Ryzen eight five double zero G দিয়ে পিসি বিল্ড বলতে তো আমরা বুঝি যে পঁয়তাল্লিশের নিচে কোনোভাবে পসিবল না, বাট আজকের আমরা যে পিসি বিল্ড করেছি এটি বিল্ড কমপ্লিট করেছি কিবোর্ড মাউস সহ অনলি উনচল্লিশ হাজার টাকায়। অর্থাৎ যাদের বাজেটটি চল্লিশের নিচে তারাও এখন ডিডিআর ফাইভ সেট দিয়ে দারুণ একটি সেট আপ বিল্ড করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ Mehedi Hasan। এই সেটআপটি বিল্ড করেছে আকাশ ভাই, তার নিজস্ব মনিটর আছে, সেখানে তিনি এই সেটআপটি বিল্ড করবেন। আর এই টোটাল সেটআপে তার কস্টিং পড়েছে উনচল্লিশ হাজার টাকা এবং এই সেটআপটি অ্যাকচুয়ালি তার মনের মতো করেই বিল্ড করা। ভিউয়ার্স, এখানে যে বিষয়গুলো বিল্ডের ক্ষেত্রে সবার পূর্বে গুরুত্ব দেওয়া হয়েছে তা হলো প্রোডাক্টের বিল্ড কোয়ালিটি। এখানে মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, এনভিএমই একটি ডেস্কটপ সেটআপের মোস্ট ইম্পর্টেন্ট চারটি পার্টসই কোয়ালিটিফুল রাখা হয়েছে। যেমন এখানে যে প্রসেসরটি রাখা হয়েছে সেটি Ryzen five eight five double zero G, যে প্রসেসরটির প্রাইস অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আবার সাথে প্রায় তিন জিবি গ্রাফিক্স আছে। আবার এই প্রসেসরটিতে কিন্তু বিল্ট ইন কুলারও রয়েছে, সো আলাদাভাবে কুলার কেনার প্রয়োজন নেই এই প্রসেসরটি ব্যবহার করলে। আর যেহেতু অলরেডি পিসি বিল্ড হয়ে গিয়েছে, শুধু বক্স পড়ে আছে। ভিউয়ার্স, এখানে যে মাদারবোর্ডটি রাখা হয়েছে আপনারা জানেন যে এই সিরিজের প্রসেসরগুলোর সাথে খুবই ভালো পারফর্ম করছে এমএসআই এর দুইটি চিপসেটের মাদারবোর্ড, একটি হলো six five zero M B আর একটি six five zero M P. So আমরা এখানে six five zero M B মাদারবোর্ডটি খুবই জনপ্রিয় একটি মাদারবোর্ডের মডেল, সেটি কিন্তু রাখা হয়েছে। এই মাদারবোর্ডটিতে কিন্তু দুটি র্যাম স্লট আছে। আমরা কিন্তু এখানে একটি এইট জিবি র্যাম পাঁচ হাজার দুইশো মেগাহার্জের ইউজ করেছি, আরও একটি র্যামের স্লট আছে সেখানে কিন্তু ইউজ করতে পারবো। ভিউয়ার্স, এটিতে ডিডিআর ফাইভ র্যাম ব্যবহার করা হয়েছে। আর এই সেটআপে কিন্তু গ্রাফিক্স কার্ডের স্লট আছে, সো আপনারা চাইলে লেটেস্ট চিপসেটের যে গ্রাফিক্স কার্ডগুলো আছে সেগুলো লাগাতে পারবেন। আর এখানে আট হাজার সিরিজ, নয় হাজার সিরিজের যে কোনো প্রসেসরই লাগানো যাবে। অর্থাৎ উনি এখানে যে একটা পিসি বিল্ড করেছে eight five double zero G দিয়ে, এটা ইন ফিউচারে উনি আপডেট করলে ওনার প্রয়োজন মতো প্রসেসর এম ফাইভ সকেটের যে কোনো প্রসেসরই লাগাইতে পারবে। মাদারবোর্ডটিতে কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই সেটআপে যে র্যামটি রাখা হয়েছে এটি টিম ব্র্যান্ডের একটি র্যাম রাখা হয়েছে। এখানে ডুয়েল চ্যানেল র্যাম থাকে, দুইটি র্যাম থাকে, বাট একটি র্যাম উনি নিয়েছে। প্রাইস অনলি চৌত্রিশশো টাকা, এইট জিবি। এখানে মেগাহার্টজটি হলো পাঁচ হাজার ছয়শো megahertz, product life time replacement warranty. আবার এখানে কিন্তু টিম ব্র্যান্ডের এনভিএমই রাখা হয়েছে, যেটি কিন্তু অলরেডি খুলে লাগানো হয়েছে। দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই লাগানো হয়েছে, যেখানেও কিন্তু পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা এই সেটআপে যে ক্যাসিংটি ব্যবহার করেছি, ক্যাসিংটিতে খুব বেশি জাঁকজমকপূর্ণ আনতে চাই নাই, কারণ এখানে বাজেট ইস্যু ছিল, খুবই টাইট বাজেট ছিল। সো অনেক চিপ বাজেটের মধ্যে ক্যাসিংটি রাখা হয়েছে। ওভো ব্র্যান্ডের সামনে স্ট্রিপ আছে। সো দারুণ একটি ক্যাসিং, দেখতে কিন্তু খুব বাজে লাগছে তা না, মোটামুটি একটি স্ট্যান্ডার্ড এখানে মেনটেন হয়েছে। যদি একদমই নট আর জিবি হতো আসলে এই সেট আপটির সাথে কেমন কেমন লাগতো। এবং এখানে হাই পাওয়ারের একটি পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে।
ভিউয়ার্স, এখানে আমরা যে কিবোর্ডটি রেখেছি সেই কিবোর্ডটি রেখেছি হলো আইমাইস ব্র্যান্ডের একটি দারুণ কিবোর্ড রেখেছি, office keyboard eight one eight মডেলের, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস এবং অনেক সফট, প্রেস করে কিন্তু অনেক সফট। আর এখানে একটি হ্যাবিট ব্র্যান্ডের মাউস দিয়ে টোটাল কমপ্লিট করেছি উনচল্লিশ হাজার টাকা। আপনিও চাইলে আকাশ ভাইয়ের মতো আমাদের শোরুমে আসতে পারেন, New Elephant Road, Suvastu Orchid I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইটের ঠিকানা W W W dot Sell Tech dot com dot B D. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।